চান্দিনার দিনমজুর আলমগীর অসুস্থ, চিকিৎসার প্রয়োজন, সহায়তার অনুরোধ। কুমিল্লার চান্দিনা উপজেলার বরকইট গ্রামে দিনমজুর আলমগীর হোসেন বত্রিশ বর্তমানে চরম অসুস্থতায় ভুগছেন।
আমি পারতেছি না এখন টাকার কারণে চিকিৎসা করতে চার পাঁচ লাখ টাকা লাগতেছে। এখন আমার আগে এটা রড ফুলানো আসলে এটি ভাঙ্গা রক্সা ব্যবসা দেখুন যেতে গিয়েছে।
তিনি পরিবারের একমাত্র আয়ের উৎস। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বাইশে জুলাই দুই হাজার উনিশ তারিখে আলমগীরের পায়ের অস্ত্রোপচার করা হয়। এরপর দীর্ঘদিন ব্যথানাশক ঔষধ সেবন করে তিনি কোনো মতে দিনমজুরের কাজ চালিয়ে আসছিলেন। তবে সম্প্রতি গত দশই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তিনি পুনরায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং পুরোপুরি অচল হয়ে যান। চিকিৎসকরা তাকে পুনরায় অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছেন, তবে খরচ ব্যয়বহুল হওয়ায় তার পরিবারের পক্ষে এই চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না।
আমি একজন অভাবী পিতা, আমার ছেলে পঙ্গু অবস্থায় আছে, তার চিকিৎসা চালানোর মতো আমার সেই ক্ষমতা নাই। আপনারা দয়া করে তার দুইটা সন্তান আছে, তাদেরকেও লক্ষ্য করে।
আমাদের যদি চিকিৎসা করার মতো সাহায্য করার মতো লোক পাই, সাহায্য করবেন।
বর্তমানে দুই সন্তানের জনক এই মানুষটি চিকিৎসা ব্যয়ের অভাবে দিশেহারা হয়ে পড়েছেন। আলমগীর হোসেন সমাজের হৃদয়বান মানুষের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। স্থানীয়ভাবে অনেকে সহযোগিতার হাত বাড়ালেও তার অস্ত্রোপচারের সম্পূর্ণ খরচ যোগান দেওয়া এখনো সম্ভব হয়নি। সহযোগিতা পাঠাতে যোগাযোগ করুন বিকাশ নগদ নম্বর zero one eight two six four one two three six seven. A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।